আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পাটের জমিতে।
পাটের জমির একটি সাধারণ সমস্যা হলো লেদা পোকার আক্রমণ। লেদা পোকা শুধু পাটই নয়, যে কোনো ফসলেরই মারাত্মক ক্ষতি করে থাকে। সাধারণত পাট ছোট থাকা অবস্থায় এর আক্রমণ দেখা যায়। এই পোকা পাটের পাতা এবং ডগা খেয়ে ফেলে পাটের মারাত্মক ক্ষতি করে। মারাত্মক ক্ষতিকর হলেও পাটের জমি থেকে লেদা পোকা সহজেই দূর করা যায়। বাজারে বিভিন্ন কীটনাশক পাওয়া যায়। দর্শক, এই মুহূর্তে আমরা যে জমিতে রয়েছি এই জমিটা আমাদের। আর এই সময় তীব্র তাপপ্রবাহ চলছে, খরায় মাঠের ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। এটা হচ্ছে এই লেদা পোকা আক্রমণের উপযুক্ত সময়। এখানে বলে রাখা দরকার, এই পোকার কীটনাশক অবশ্যই সকালে বা সন্ধ্যায় স্প্রে করতে হবে। যেহেতু এই লেদা পোকা একটি জমি হতে অন্য জমিতে খুব সহজেই দ্রুত ছড়িয়ে পড়ে, তাই সব জমিতে একত্রে স্প্রে করতে হবে। এই জমি থেকে লেদা পোকা দমনের জন্য আমরা একটি কীটনাশক ব্যবহার করতে যাচ্ছি। আমি যেটা ব্যবহার করব এটার নাম শিকল 5HG, 10 গ্রামের প্যাকেট। প্রস্তুতকারক রেফুল হোল্ডিং কোম্পানি লিমিটেড চায়না, আর এটির আমদানিকারক ভ্যালেন্টেক লিমিটেড। দাম 67 টাকা প্রতি 10 গ্রামের প্যাকেট। শিকল 5HG মূলত বিছা পোকা দমনের কীটনাশক হলেও লেদা পোকা দমনের বেশ কার্যকরী একটি কীটনাশক। এর প্রয়োগ মাত্রা প্রতি 5 শতাংশ জমির জন্য 10 গ্রামের একটি প্যাকেট নিয়ে পরিমাণ মতো পানিতে গুলে স্প্রে করতে হবে। দর্শক, কীটনাশক বাজার থেকে কিনে এনেছে আমার বাবা, আর ভিডিও শুট করেছে আমার মা। ভিডিও শুট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।